হতাশা, হতাশা আর হতাশা, চারদিকে শুধু হতাশা বয়ে বেড়াচ্ছে bangladesh top one নিয়ে। অনেক কষ্ট জল্পনা কল্পনার পরে টপ এইটিন টিমে সুযোগ করতে পেরেছিল bangladesh top one, কিন্তু কোনোভাবেই তারা কোয়ালিফাই করতে পারতেছে না টপ টুয়েলভে। কি এমন হয়েছে, কেন তারা বারবার মুখ থুবড়ে পড়ছে পয়েন্ট টেবিলে সবার শেষের দিকে? এত ভালো একটা টিম, তাদের এত ক্যাপাবিলিটি থাকার পরেও, তারা এত টুর্নামেন্টে ভালো ভালো পারফর্ম করার পরেও কেন তারা বারবার মুখ থুবড়ে পড়ছে এই free fire world series Bangladesh টুর্নামেন্টে? তোমরা যারা bangladesh এর সাপোর্টার আছো তারা হয়তো আমার মতন মন খারাপ করে বসে আছো এবং ভাবছো কবে bangladesh top one top টুয়েলভে কোয়ালিফাই করতে পারবে এবং কবে তারা ফাইনালে যেতে পারবে। আমরা অনেক আশাবাদী bangladesh top one কে নিয়ে, বাট তারা কি তাদের নিজেদেরকে নিয়ে নিজেরা আশাবাদী? তারা কি চায় তারা নিজেরা গেম প্লে করে টপ টুয়েলভে যাওয়ার জন্য? আজকের এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এই ভিডিওতে আমি খুঁজে বের করার চেষ্টা করব bangladesh top ওয়ানের কোথায় কোথায় তাদের দুর্বলতা আছে এবং কেন তারা মুখ থুবড়ে বারবার পড়ছে, কোথায় তারা যদি ইমপ্রুভমেন্ট আনতে পারে তাহলে তারা টপ টুয়েলভে খুব সহজে কোয়ালিফাই করতে পারবে। তো বুঝতেই পারছো ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট। একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, এন্ড চলো আজকের ইম্পর্টেন্ট ভিডিওটা শুরু করি। আমার মতে এবারের ffws টুর্নামেন্টে bangladesh top one অনেকগুলো ভুল করেছে।
হারিয়েছে হয়তো লম্বা লাইন যেভাবে আসলে অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছে তাদের কাছে থামার বেশ করতে পারতো।
আমি জানি না তারা ভুল করেছে নাকি তাদের ক্যালকুলেশনের প্রবলেম ছিল, বাট তারা কিন্তু অনেকগুলো ভুল করেছে।
দেখো যেখানে নোভানাইট ফ্ল্যাশ শেষ করেছে সেখানে কিন্তু আসলে বুইয়ার এন্ডিংটা ছিল।
যেমন এইখানে যদি তোমরা প্লেয়ারটাকে দেখতেছো, ডিকে ফ্ল্যাশ, যাকে বলা হচ্ছে Shubho sixty nine, Bangladesh top one বাদ দিয়েছে শুভ সিক্সটি নাইনকে যে সে খেলতে পারবে না কারণ তার বয়স এখনো হয় নাই। তাহলে সবাই এটা বলছে যে এই ডিকে ফ্ল্যাশই হচ্ছে শুভ সিক্সটি নাইন, তাহলে সে কিভাবে ডিকে স্কোয়াডে গেম প্লে করছে? প্রথমেই আমি ডিকে ফ্ল্যাশ এবং শুভ সিক্সটি নাইন এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। দেখো, যদি এই প্লেয়ারটাই শুভ সিক্সটি নাইন হয় তাহলে চিন্তা করে দেখো bangladesh top one কত বড় ভুল করছে ডিসিশন মেকিং এ। এটা কোনোভাবেই আমি ডিকে কে দোষ দিব না যে ডিকে হয়তো বা bangladesh top one থেকে শুভ সিক্সটি নাইনকে নিয়ে গেছে, ব্যাপারটা একদম এরকম না। শুভ সিক্সটি নাইনকে আগে bangladesh top one বাদ দিছে, এরপরে ডিকে তাদেরকে টিমে নিছে। যদি ডিকে ফ্ল্যাশের বয়স নাই হইতো ffws খেলার জন্য, তাহলে ডিকে টিম কি পাগল যে তাকে তার টিমে নিবে? হয়তো তারা ভুল ইনফরমেশনের কারণে এই কাজটা করছে, বাট এই জিনিসটা আরো ভালোভাবে অ্যানালিসিস করার দরকার ছিল। সো আমি এই টুর্নামেন্টের বিশ্লেষণে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই।
গেমের বুইয়াটা রেটিং কেমন ছিল এবং পাশাপাশি কোন নাম্বার মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার তার কিল কত ছিল সেটা কিন্তু জানিয়ে দিতে পারো কমেন্ট সেকশনে।
তোমরা যারা যারা ডায়মন্ড টপ আপ করো তারা চাইলে ভিজিট করতে পারো টপ আপ বাজ ডট কম, কারণ এখানে এআই টেকনোলজির মাধ্যমে কম দামে সবচেয়ে দ্রুত ডায়মন্ড টপ আপ করা হয় হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি মেনটেন করে।
এভাবেই যুক্ত থাকবে আমাদের সাথে। আজকের দিনটা কিন্তু খুবই এক্সাইটমেন্টে ভরপুর ছিল, ড্রামা ছিল, সবকিছু ছিল।
তাই আর দেরি না করে ভিজিট করো টপ আপ বাজ ডট কম অথবা পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করো।
কি বলতে চাই আসলে সাপোর্ট করছেন আপনারা, ভালোবাসা যারা দিলেন।
এবং এখানে ডে টু এবং ডে থ্রি দুই দিনের মধ্যে যদি কোনো একদিন তারা টপ টু হইতে পারতো তাহলে কিন্তু তারা চলে যাইতো সরাসরি গ্র্যান্ড ফাইনালে। তোমরা যদি প্রথম দিনে অর্থাৎ ডে টু তে যদি তোমরা দেখো bangladesh top one ছয় নাম্বারে পজিশন অর্জন করে। এখন এই ছয় নাম্বার পজিশন অর্জন করতে গিয়ে তাদেরকে টোটাল এলিমিনেশন করতে হয় বিয়াল্লিশটা এবং তাদের পজিশন পয়েন্ট ছিল চৌত্রিশ। তার পরের দিনও ঠিক সেম তারা হয়েছে টপ সিক্স, তাদের এলিমিনেশন পয়েন্ট ছিল চল্লিশ এবং পজিশন পয়েন্ট ছিল একুশ, তাহলে টোটাল হলো একষট্টি। এখানে তৃতীয় দিন ছিল একষট্টি এবং দ্বিতীয় দিন অর্থাৎ প্রথম দিন ছিল তাদের পয়েন্ট ছিয়াত্তর। তার মানে তুলনামূলক তারা প্রথম দিন ভালো খেলেছে এবং তুলনামূলক তাদের সাথে তাদের তুলনা করলে দ্বিতীয় দিন তারা খারাপ খেলেছে।
প্রথমে আমি বলতে চাই bangladesh top ওয়ানের যে টিমটা ছিল, bangladesh top ওয়ানে যেমন ছিল রাত, আলিফ gaming, শুভ সিক্সটি নাইন এবং প্রান্ত দাদা, তারা এই চারটা প্লেয়ার কিন্তু রেগুলার পারফর্ম করতো।
এই সেই মোমেন্ট ফ্ল্যাশের ফার্স্ট নক যায়, নক করার পর পরই আরো একটা নক এই মুহূর্তে ফ্ল্যাশ নিয়ে ফেলে, আরো একটা ড্যামেজ যেখানে কিনা জোন থেকে বড় লাগছে ফিনিশ করার পর ফ্ল্যাশের একটা ক্লাচ ছিল এবং নিজের ভক্তের এই এন্ট্রি লেট জোনের মধ্যে ফেসে যায়, সেখানে লেজাদ জোনের মধ্যে যায়, একটা কিল ছিল ফ্রম ওকে অফিসিয়াল টুর্নামেন্টে ফোরটিন এলিমিনেশন হিউজ।
যখন এই চারটা প্লেয়ার রেগুলার একসাথে পারফর্ম করতো তাদের, তখন কিন্তু তাদের গেম প্লের ধরন, স্টাইল একরকম ছিল এবং তখন কিন্তু তারা অনেক কনফিডেন্ট ছিল। দিন শেষে যে আলিফ gaming পিসি প্লেয়ার, সে চলে আসছে মোবাইলে, যদিও মাত্র দুই মাস হচ্ছে ভাই পিসি থেকে মোবাইলে আসছে, এটা তোমাদেরকে মানতে হবে।
কয়েকটা দলের জন্য বেশি হলেও কিন্তু নিজের দলকে চিনিয়েছে, যেন না হয় তাকে কিন্তু করে লাইক বল খুঁজে দেখতে হবে, কারণ ফ্ল্যাশ যে কোনো গ্লাস বের করে ডাইভ করে ফেলতে পারে।
সে গড লেভেলের প্লেয়ার হয়ে যায় নাই ভাই, তার এখানে অনেক বড় একটা ল্যাকিংস আছে, তাই না? তাকে এটা day by day day by day improve করতে হবে। সেই জায়গায় ধাপ করে তাদের টিমের মেইন প্লেয়ার শুভ সিক্সটি নাইন সে নাই, গায়েব। কই গেল? সে নাই, সে বাদ হয়ে গেছে, কারণ তার বয়স হয় নাই। সো দেখো, বাংলাদেশ টপ ওয়ানের সবচেয়ে প্রথম এবং বড় ভুলই হচ্ছে তাদের টিমটা এলোমেলো হয়ে যাওয়া।
এই প্লেয়ারের মুভমেন্ট ফ্ল্যাশ তার এনার্জি চলে লাইন আপ যেখানে ক্লোজে একেবারে আমরা এইটি প্লেয়ারকে দেখতে পাচ্ছিলাম, বাকি প্লেয়াররা পেছনের দিকে মুভ অন করবে, যাদের কথা তারা লং রেঞ্জ কভার আপ করতে টিম লাইন আপ তার সব ক্যাচ করে রেখেছে।
এবং আমার কাছে সবচেয়ে বড় ভুল যেটা মনে হয় সেটা হচ্ছে তাদের হোল্ড করে গেম প্লে করা। তোমরা জানো ffws মঞ্চটা অনেক বড় একটা মঞ্চ। তুমি যদি বুইয়া নেও, এমন কিছু টিম থাকে যারা কিনা সেকেন্ড থার্ড হওয়ার পরও তুমি বুইয়া নেওয়ার পরও তুমি থার্ড ফোর্থ পজিশনে চলে যাও।
তবে এবার প্যারাডক্স পজিশন চেঞ্জ করে লং রেঞ্জে চলে গেছে, যেখানে দিবে প্রবেশ থেকে বেরোনোর ভ্যান্টি এবং টপ ওয়ান ভ্যান্টি
এর রিজন কি জানো? এলিমিনেশন পয়েন্ট। তো তুমি যদি early early elimination point collect করতে না পারো তাহলে কিন্তু তুমি মাইনকার চিপায় পড়ে যাবা। তার কারণ তুমি যদি বুইয়া নেও কোনো ফায়দা নাই, কারণ তুমি এলিমিনেশন কালেক্ট করতে পারো নাই।
আর ফাইট অ্যাভয়েড করতে চাইবে
সো bangladesh top one সেই জায়গাটায় আমার মনে হয় একটা গোজামিল আছে, এই গোজামিলটা ইমপ্রুভ করা দরকার।
বাংলাদেশ টপ ওয়ানের এক বাইরে যাওয়ার তারা একেবারেই এগিয়ে এসেছে। আই তারা ফাইট অ্যাঙ্গেজ হয় টিমের কাছে
এবং আমার কাছে আরো একটা বড় গোজামিল মনে হয় তাদের টিমের এই মেম্বার এলোমেলো হয়ে যাওয়ার কারণে তাদের টিমের ফায়ার পাওয়ার অনেক বেশি কমে গেছে।
ভাবে কাছে লেট থেকে যে
টু বি অনেস্ট, তারা শটে খুবই বাজে খেলছে।
তারা নিচ্ছেন দুটি কিন্তু এই মুহূর্তে ম্যাচ একটা ফ্রাস্ট্রেশন থেকে বের হয়ে সেটা
তুমি যদি দেখো বা তোমরা যদি দেখো, বাংলাদেশ টপ ওয়ান পুরো টিমটা শটে পুরো ছন্ন ছাড়া ছিল। তাদের টিমে হয়তোবা শুভ সিক্সটি নাইন না থাকার কারণে এরকম হচ্ছে কিনা আমি জানি না, কিন্তু তাদের টিমে মানে শটে যে কনফিডেন্টলি গেম প্লে করবে এরকম কোনো প্লেয়ারই আমি দেখতে পাচ্ছি না।
ভিএমএল যদি পজিশন ওয়াইজ বলি, বিডি টপ ওয়ানের পজিশনটা বেশি ভালো লাগছে আমার, কারণ চারজন প্লেয়ারই অগুছালো অবস্থায় রয়েছে। এনডিটি হয়তো বা একজন দুজনকে স্পট করতে সক্ষম, চারজন প্লেয়ারের অবস্থান এখনো সঠিকভাবে জানে না, শুধুমাত্র একজন প্লেয়ারকে টার্গেট করে তারা পুশ করতে চাচ্ছে।
হ্যাঁ, হয়তোবা প্রান্ত দাদা অনেক ভালো খেলে, হয়তোবা মেহেদি অনেক ভালো খেলে, কিন্তু তাদের টিমে অনেক বড় একটা ল্যাকিংস আছে।
এদিকে বিডি টপ ওয়ান জানে চারজন প্লেয়ার কোন জায়গাতে রয়েছে, সেই হিসেবে বিডি টপ ওয়ান অ্যাডভান্টেজ বেশি বলে আমার বিশ্বাস।
যদি তোমরা মনে করো রাত ভাই ওয়াইটি as a supporter, as a I G L হিসেবে গেম প্লে করছে, সেটা তার টিমকে হেল্প করছে, বাট আমি বলবো এখানে অনেক বড় একটা মিস্টেক আছে।
হয়তো বা এক পর্যায়ে আমরা দেখতে পারবো প্রান্ত রেডি পুশ করার জন্য তিনজন প্লেয়ার অলরেডি এখানে আনা হয়েছে। টিভি সিচুয়েশন, প্রান্ত নকডাউন নকডাউন হওয়ার পথে ছিল, এন্ডিকে নকডাউন করা হয়েছে, লেজেন্ডকে নকডাউন করা হয়েছে।
তুমি যদি ওভারঅল পারফরমেন্স দেখো, চারটা প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারের যদি কন্ট্রিবিউশন টিমে কম থাকে তাহলে কিন্তু সেই টিম কখনোই ভালো খেলতে পারবে না।
এডি মাত্র হেলথ হাতে নিয়ে অল্প স্বল্প হেলথ হাতে নিয়ে এখানে চলে লাইভ।
হ্যাঁ, হয়তো হইতে পারে রাত ভাই ওয়াইটি ভালো আইজিএল, বাট তার পারফরমেন্স কিন্তু টপ নচ লেভেলের না।
যেটা বলছিলাম কিন্তু পজিশন ওয়াইজ এনইটিরা হচ্ছে গিয়ে একটু অগুছালো অবস্থায় ছিল, কারণ তারা জানতো না যে বিডি টপ ওয়ানের চারজন মেম্বার আসলে আছে কোন জায়গায়।
তুমি যদি অন্যান্য টিমের দিকে তাকাও তাহলে তুমি দেখতে পারবা প্রত্যেকটা টিমের প্লেয়ার কিন্তু সমানে সমানে লড়াই করে।
একদম অগুছালো একটা রাশ, শুধুমাত্র তিনজন প্লেয়ারকে দেখেই রাশ করতে চেয়েছিল, এইখানে কাল হয়েছে।
যে টিমের একটা দুইটা প্লেয়ার একটু কম পারফর্ম করে ওই টিমটা কিন্তু বটমে থাকে।
বাট এখনো বিপদ টিমের টিমকে দেখতে পাচ্ছি আমরা, এনকে নোভা নাইট আর এস কে এখানে চলে আসে।
দেখো, আমি যেটা বলতে চাই বোঝার চেষ্টা করো। প্রথমত বাংলাদেশ টপ ওয়ান টিমটার যে প্লেয়ার ছিল তারা এলোমেলো হয়ে গেছে।
I have no idea কি হচ্ছে এখানে।
দ্বিতীয়ত আলিফ gaming পিসি থেকে মোবাইলে শিফট করছে, তার গেম প্লে গড লেভেলের না, যেটা তার টিমকে ভোগাচ্ছে। তৃতীয়ত তার টিমের নতুন প্লেয়ারগুলো আছে, যে প্লেয়ারগুলো তাকে স্ট্রাগল মোমেন্টে নিয়ে যাচ্ছে, কারণ তারা সেই লেভেলের কনফিডেন্টলি শর্ট রেঞ্জে ফাইট করতে পারছে না, তারা শর্টে ফাইট নিলেই মরে যাচ্ছে।
চতুর্থত যেটা হচ্ছে, তাদের টিমে যে রাত বাই ওয়াইটি, অর্থাৎ সরাসরি বলতে চাই বাংলাদেশ টপ ওয়ানের কথা, সে তার টিমের জন্য খুব একটা ভালো কন্ট্রিবিউশন করতে পারছে না। দেখো ভাই, আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার কথায় কষ্ট পাও তাহলে আমার কোনো কিছু বলার নাই, বাস্তবতা যেটা সেটা তোমাদেরকে মানতেই হবে।
এটা দুর্দান্ত ছিল, বাট এখন পর্যন্ত তার হাতে গান নেই স্নাইপার লেভেলের। তো অবভিয়াসলি একটা গান দিয়ে দেওয়া উচিত, টিমমেটের একটু চেষ্টা করা উচিত প্রাইমের স্নাইপার দেওয়ার, কারণ আজকে যে প্রাইমের স্নাইপিংটা বাকি আসলে স্নাইপার প্লেয়ার রয়েছে মাঠে, তাদের কাছ থেকে বেটার ফিল হচ্ছে আমার।
এতক্ষণ তাদের যেখানে ভুলগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। এবার আসো তারা কোথায় ইমপ্রুভমেন্ট আনলে তারা আসলে কোয়ালিফাই করতে পারবে।
বিডি টপ ওয়ান ভার্সেস ফ্যাং এর মধ্যে একটা ফাইট, ফ্যাং এর দুজন মেম্বার এখানে দেখতে পাচ্ছি জিক এবং এন্ট্রি, দুজনকে জিক এবং এন্ট্রি দুজনকেই পুশ করছে বিডি টপ ওয়ান টাইম।
আমরা যদিও জানি আরো দুই দিন তাদের কাছে সুযোগ আছে, একদিন যদি তারা টপ সিক্স হতে পারে তাহলে তারা ফাইনালে চলে যাবে, এবং আর একদিন যদি তারা টপ টু করতে পারে তাহলে তারা ফাইনালে চলে যাবে। প্রথমত কথা হচ্ছে তাদের অনেক বেশি কনফিডেন্স গ্যাদার করতে হবে, ডিমোটিভেটেড হওয়া যাবে না, কে কি বললো কে কি না বললো এটা কেয়ারই করা যাবে না।
আমি জানি বা বুঝি বা দেখাচ্ছি টুর্নামেন্টে আজকের এই রিসেট এই আজকের এই টুর্নামেন্টের যদি আমি যদি বলি তাহলে তাদের এই স্ট্র্যাটেজিটা শুধুমাত্র অ্যাপ্লাই করা উচিত কালারিং ম্যাপে, কারণ বিশেষ করে কালারিং ম্যাপে তারা বেনিফিশিয়াল একটা রেজাল্ট নিয়ে আসতে পারবে।
আমরা চাই বাংলাদেশ টপ ওয়ান কোনোভাবে ফাইনালে যাতে কোয়ালিফাই করে, এবং ফাইনালে কোয়ালিফাই করবে এটা আমি আশা করি, এটা আমি কনফিডেন্ট। আমি জানি না বাংলাদেশ টপ ওয়ান কনফিডেন্ট কিনা, বাট আমি কনফিডেন্ট যে তারা আসলে কোয়ালিফাই করবে।
বিশেষ করে এই টাওয়ার ক্যাপচার করতে যদি তারা সক্ষম হয় তাহলে ভালোই তারা তাদের প্লেয়ার আলিফ ভালোই কিল দিতে পারবে।
তাদেরকে ছোট্ট একটু ইমপ্রুভমেন্ট করতে হবে, সেটা হচ্ছে তাদেরকে কিছু কিছু জায়গায় আর্লি ফাইট এঙ্গেজ হইতে হবে, তাদের কিছু এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করতে হবে, তাদের টিমের কনফিডেন্স বাড়াইতে হবে।
রিফ্লেক্স তাদের আগে দখল করছে স্থান, তাদেরকে চান্স করা হচ্ছে ইম্পোর্ট এবং হেক্সার ওকে, বাট আমরা অনেক আবেগ আছি থেকে ফ্ল্যাশের যে ব্যাক টু ব্যাক কিছু শট দেখলাম বাট তো ল্যাকিং একদম ভালোভাবে ভাই আমরা পজিশনটা দখল করতে দেখতে পাচ্ছিলাম যে সেই জায়গাটা নিজেদের করে নেওয়ার হলো না।
যখনই তুমি অন্য একটা টিমের উপরে চড়াও হইতে পারবা, তাদের কাছ থেকে দুই একটা এলিমিনেশন পয়েন্ট নিয়ে আসতে পারবা, তখনই ম্যাচের শুরুতে তুমি একটা ভালো কনফিডেন্স পেয়ে যাবা, এবং সেই কনফিডেন্সটা তোমাকে পরবর্তীতে হেল্প করবে টপে থাকার জন্য। এবং অবশ্যই আলিফ gaming কে আমি কোনো টিপস দিতে চাই না, কারণ আলিফ gaming এত শর্ট টাইমে এত ভালো গেম প্লে করছে যেটা দুর্দান্ত এবং প্রশংসার দাবিদার।
তবে এবার ফ্ল্যাশিং করে একটা লং পজিশন শটগান এখানে সাকিবের গুড বাই জানানো হয়েছে ফ্ল্যাশকে।
আলিফ gaming, তুমি আগায় যাও সামনে, তুমি তোমার গেম প্লেটা ইমপ্রুভ আরো করতেছো, করতে থাকো, আশা করি তুমি ভালো কিছুই করতে পারবা।
তবে রেড গ্রিন তাদের পজিশনটাও একদমই ক্লিয়ার। তাদের প্লেয়ার লিখিত
এবং তার টিমের যে মেইন তিনটা প্লেয়ার, প্রান্ত দাদা, মেহেদি এবং হচ্ছে গিয়ে রাত ভাই ওয়াইটি, তো তাদের মধ্যে একটা কথাই বলতে চাই, তাদের মধ্যে বন্ডিং এর অনেক ল্যাকিংস আছে, তাদের টিমের মধ্যে কনফিডেন্সের অনেক ল্যাকিংস আছে।
যাওয়ার চেষ্টা করছেন তারা। টপ ওয়ান bangladesh top one সেই নামটা নিয়ে এর মধ্যেই আমার একটা জায়গা তৈরি হয়েছে যে কেমন করবে। তবে কখনো ম্যাচ পাওয়ার খুব ক্যাচ করে রেখেছে, খালি
যেমন ধরো মেহেদি যদি রাশ করে ফেলে তাহলে প্রান্ত দাদা দাঁড়াই থাকে, প্রান্ত দাদা যদি রাশ করে ফেলে তাহলে রাত ভাই হোয়াইট একটা ঘরে বসে থাকে। সো এই যে একটা মিস কমিউনিকেশন, এটা দূর করতে হবে।
বাজেভাবে ছিল। তবে তিনটা
হ্যাঁ ভাই, মরে গেলে মরে যাবা, রাশ করে একসাথে মরতে হবে। যখন একটা প্লেয়ার যদি সাপোর্টে থাকো তাহলে একটা প্লেয়ার দূরে থাকবা, সাপোর্টে থাকবা, বাকি তিনজন প্লেয়ার মিলে একসাথে ফাইট করবা।
বাকি প্রতিটা প্লেয়ার দেখা যাচ্ছে
কিন্তু তোমরা যদি একজন প্লেয়ার যাও, কিছুক্ষণ পরে আরেকজন প্লেয়ার যাও, কিছুক্ষণ পরে আরেকজন প্লেয়ার যাও, তাহলে তোমরা তো এমনিতেই পারবা না ভাই।
আরো একবার ড্যামেজ বাংলাদেশ টপ ওয়ান সামনে একদম শান্ত মাথায় তাই হয়তো আছে এবং the god versus
তোমরা যদি নর্মালি যে গেম প্লেটাটুকু করো সেটা তো তোমরা করতে পারবা না। সো আমার কথা হচ্ছে বন্ডিং স্ট্রং করো, নিজেদের মধ্যে communication বাড়াও, এবং আশা করি কমিউনিকেশন বাড়াইলে তোমাদের যে ফায়ার পাওয়ারের ল্যাকিংস আছে সেটা কমপ্লিট হইতে পারবে।
আগে দেখতে পেলাম টোপানে স্নাইপার ওয়েপন করা হবে হিরোজেন হিরোজেন দুজনই ডাউন।
টু বি অনেস্ট, যারা যারা ভিডিওটা দেখতেছো সবাইকে আমি বলতে চাই, আমরা চাই বাংলাদেশ টপ ওয়ান যেন ফাইনালে যায়, তাহলে তো খেলাটা জমবে।
বিজি ভার্সেস জেবি যে ফাইটটা হচ্ছে সেইখানে রিওয়ার্ক নিজেও down, মিতুলকে রিভাইভ করতে সক্ষম হয়েছে।
R H K versus Bangladesh top one হবে, জেবি যাক সেটা হবে।
দুজন তিনজন প্লেয়ার মূলত এখানে ছিল, বাট হিরোজেন চেষ্টা করেছিল কিন্তু কোনোভাবে যদি রিটার্ন হওয়ার আগে একটা কিল লুফানো যায়, বাট সেটা আর হলো না।
সো জেবিও কিন্তু এখানে অনেক বেশি স্ট্রাগল করতেছে, সেটা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। বাট আজকে আমরা এতটুকুই বলতে চাই যে বাংলাদেশ টপ ওয়ান, তোমরা যদি কনফিডেন্টলি গেম প্লে করো, এবং রাত বাই ওয়াইটি বিশেষ করে তোমাকে বলতে চাই, যদি তুমি আইজিএল করো, আইজিএল এর সাথে সাথে তোমাকে ভালো নেডার এবং অবশ্যই ভালো সাপোর্টার হইতে হবে।
লুফে নেওয়ার সক্ষম হয়নি, বাট নকডাউন করতে সক্ষম হয়েছিল। একটু আগে দেখা ফ্র্যাঙ্কে এখন দেখতে পাচ্ছি আরেকজনের উপর চড়া হতে দেখলাম এনটি জয়ী স্টিল লাইভ তারা ভিন্ন জায়গাতে।
আলিফ gaming যদি এত দ্রুত নিজেকে রিকভারি করতে পারে, রাত ভাই ওয়াইটি তুমি কেন পারবা না?
এই
সো বুঝতেই পারছো কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট করলে বাংলাদেশ টপ ওয়ান আসলে ভালো খেলতে পারবে এবং তারা নেক্সট রাউন্ড অর্থাৎ ফাইনালে কোয়ালিফাই করতে পারবে।
পারলেই তবে সেটাই চাই। আর ল্যান্ডফল করাটা আসলে
তো আমি জানি না আমার এই ভিডিওতে কেউ কষ্ট পেয়েছো কিনা, বাট কষ্ট পেলে আমার কিছু করার নাই, যেটা সত্যি সেটা আমাকে বলতেই হইছে। আর সত্যি কথাগুলো না বললে আসলে সত্য বিষয়গুলো নিয়ে আলোচনা না করলে আসলে কখনো কোনো ইমপ্রুভমেন্ট আসবে না। সো আশা করি তোমরা ভিডিওটা পজিটিভ ভাবে নিবা। So that's video for today. I hope you like it very much. Thank you so much for coming and thanks for watching my video. Tata, bye bye, see you again. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না, এন্ড অবশ্যই গাইস তোমার মন্তব্য কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। টাটা।